o ki gariyal bhai, হাঁকাও গাড়ি তুই চিল মারির বন্দরে।
বাংলাদেশের উত্তরে ভারতের সীমান্ত ছুঁয়ে দাঁড়িয়ে আছে কুড়িগ্রাম জেলা। ৯টি উপজেলার সমষ্টি এই কুড়িগ্রাম জেলা, যেমন উলিপুর, কুড়িগ্রাম সদর, রাজীবপুর, চিলমারী, নাগেশ্বরী, ফুলবাড়ী, ভুরুঙ্গামারী, রাজারহাট এবং রৌমারী। কুড়িগ্রাম জেলার বুক চিরে বয়ে গেছে ১৬টি নদী। তার মধ্যে উল্লেখযোগ্য ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার, ফুলকুমার সহ আরও অনেকগুলো নদী। রাজীবপুর এবং রৌমারী উপজেলাকে কুড়িগ্রাম সদর থেকে বিচ্ছিন্ন করেছে ব্রহ্মপুত্র নদ। আজ আমরা চিলমারী থেকে রৌমারীর উদ্দেশ্যে রওনা করব, আর সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরব। যাত্রা করার আগে এই চিলমারী নিয়ে কিছু তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার প্রয়োজন মনে করছি। চিলমারী নদীবন্দর এক আবেগের নাম। উত্তরবঙ্গের মানুষের কাছে চিলমারী নদীবন্দর সুখ দুঃখের ইতিবৃত্ত।
ও কি গাড়িয়াল ভাই,
১৮৫০ সালে চিলমারী থানা নামে একটি ভূখণ্ডের অস্তিত্ব প্রতিষ্ঠা পায়। চিলমারী থানার নামকরণ নিয়ে বিশাল উপাখ্যান রয়েছে, রয়েছে নানা জনশ্রুতি। আর নামকরণের কিংবদন্তি ছড়িয়ে থাকা নানান জনশ্রুতির মধ্যে কোনটি সঠিক তা স্পষ্ট করে বলা সম্ভব নয়।
কত রব আমি পণ
জনশ্রুতিতে রয়েছে, জানা যায় আজ থেকে বহু বছর পূর্বে চিলমারীর এই ভূখণ্ড বালু দ্বারা ঢাকা ছিল এবং সেই বালুর মধ্যে প্রচুর পরিমাণে চীনাবাদামের চাষ হতো। সেই চীনাবাদাম থেকেই নাম হয় চিলমারী। এবং আরও জনশ্রুতি রয়েছে, এই এলাকায় প্রচুর পরিমাণ চিল পাখির উপদ্রব বেড়ে যায় একসময়। সেই চিল পাখিকে মারতে সবাই দলে দলে এই এলাকায় আসে এবং কেউ জিজ্ঞেস করলে তারা উত্তর দিত, আসেন চিলমারি, এবং সেই কথা থেকেই এই অঞ্চলের নাম হয় চিলমারি। অন্য একটি জনশ্রুতিতে রয়েছে, ব্রহ্মপুত্র নদীর উপকূল ঘেঁষে গড়ে উঠেছিল বিশাল নদীবন্দর। সেই নদীবন্দরে মালামাল খালাস করার জন্য সেখান থেকে ব্রিটিশ প্রশাসনের একটি কাস্টমস অফিস নির্মাণ করা হয়। সেই কাস্টম অফিসের সিলমারাকেই এরা বলতো যে শিলমারি, এবং শিলমারি থেকে চিলমারি হয়ে সিলমারি নামের নামকরণ করা হয়েছে। তবে কোন তথ্যটি আসলে সঠিক সেটি আসলে হলফ করে বলা সম্ভব নয়।
কহব দোষ কে
আমরা যাত্রাপুর থেকে অটোযোগে কুড়িগ্রাম সদরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাত্রাপুর থেকে কুড়িগ্রামের দূরত্ব খুব বেশি না হলেও শীতের মাঝে খোলা অটোতে যেতে খুব কষ্ট হচ্ছিল। রোমানা আপু তো একেবারে শ্যুট করা বাদ দিয়ে কমফোর্টের ভেতরে ঢুকে বসে আছে। কুড়িগ্রাম সদর এসে সকালের নাস্তা সেরে একটি সিএনজি যোগে চিলমারীর উদ্দেশ্যে রওনা হলাম। চিলমারী যাবার পথে রাস্তার দুই পাশের অপরূপ সৌন্দর্য দুচোখ ভরে দেখলাম।
কত রব আমি পন্থের দিকে।
খুবই অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চিলমারী বন্দরে।
ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে রে।
এই এলাকার নাম কি?
চিলমারি।
চিলমারী বন্দর, এই যেটা না, এটা হলো চিলমারী নদী বন্দর।
হ্যাঁ। হ্যাঁ।
এখান থেকে রাজীবপুরের দিকে নৌকা যায়,
নৌকা যায়, ফেরি যাইতো।
এখন যায় না।
এখন তো পানি শুকাইছে, এই জন্য যায় না।
চিলমারী নদী বন্দর এখন কি আগের মতো এটাকে এখানে ওইরকমই আসে, মানে ওই যে বড় ফেরি বা লঞ্চ
এলাকা রমনা।
না, ওই ধরনের ফেরি আসে না, মাঝে মাঝে ওই ইন্ডিয়ান জাহাজ আসে কিছু, ইন্ডিয়ান জাহাজ।
ওগুলা আসে? ইন্ডিয়ান জাহাজ, সেগুলা কি খালাস করার জন্য আসে?
তাছাড়া অন্য অন্য কোনো ওরা ডাইরেক্ট ইন্ডিয়া যায়, এখানে কোনো আনলোড করে না ওরা।
ইন্ডিয়ান
এখানে কাস্টম হয়, শুধু নঙ্গর হয়, কাস্টম হয়,
কাস্টম, শুধু কাস্টম করে
ওখানে জাস্ট তাদের পণ্য খালাস করে আবার চলে যায়, এইদিকে কোনো নোঙ্গর করে না।
চলে যায়। না না, নোঙ্গর করে, কাস্টম হয়, কাস্টমার জন্য নোঙ্গর করে।
নঙ্গর করে কাস্টম হয়
কাস্টমটা কোথায় হয়?
এখানে, এই এখানে
এই যে নদীর মাঝে ওখানে জাহাজে, ওই যে জাহাজটা বাঁধা আছে না,
মাঝখানে
হ্যাঁ,
ওই জাহাজের ওখানে রাখে বা আরো সামনে রাখে, নদীর মাঝে রাখে।
তা বাংলাদেশের কাস্টমস কি ওই জাহাজের মধ্যে?
কাস্টম না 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 না, কাস্টম এখানে যায়,
তাহলে
উপরে উপরে উপরে
অফিস এখানে, কিন্তু ওই নদীতে যায় কাস্টম করার জন্য।
নৌকাটা ওখানেই থাকে, এখান থেকে যায় ওটা ভিজিট করে দেখে যে মাল সামান
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিজিট করে,
ঠিক আছে কিনা, তারপরে ওটা পাশ করায়।
ঠিক আছে কিনা পাস করে, কাস্টম ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকে কলিকাতা যায়, কলিকাতা থেকে
ভিজিট করে।
এই কাকার বাড়ি কি এইখানেই?
ইন্ডিয়া আসে।
আমার, হ্যাঁ,
এইখানে এই নদী বন্দরটা আগে কি অনেক জমজমাট ছিল?
আগে নদী বন্দর বলতে কি চিলমারি বন্দর ছিল, জমজমাট ছিল।
আগে ছিল তো জমজমাট নদী, চিলমারি বন্দর খুবই জমজমাট ছিল।
জমজমাট ছিল, কিন্তু এখন আর ওই আগের মতন জমজমাট নেই।
নদী ভাঙার পরে না,
না, ভাঙার পর একটু হযবরল হয়ে গেছে, একটু বিভিন্নখানে চলে গেছে।
মানুষ বিভিন্ন হয়ে গেছে
চিলমারি খুবই উন্নত সেই ইয়ে আছে।
আগে থেকে, এটা তো সেই অনেক আগে থেকেই উন্নত ছিল,
হ্যাঁ, আব্বাস আলীর। হুম হুম
চিলমারি।
নাম করা বন্দর
জি
এখন আর কি বন্দরের কার্যক্রম
চিলমারী বন্দর
এখন আবার শুরু হয়েছে বন্দর, যদি গেল হয়।
চলছে,
এখন আবার ওই যে নতুন করে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ, বন্দরের ইয়ে হয়েছে তো এখানে, এই এগুলো বিল্ডিং বন্দরের,
শুরু হয়েছে, এই যে সব বন্দরের কাজ হয়েছে।
এই যে এই পাশে যে অংশটায় যে দেখতে পাচ্ছি, এই যে এখানে, হ্যাঁ, এইটা কি ওই বন্দরেরই একটা
এটা বন্দরের, বন্দরের কাজ।
বন্দরে ভবন।
হ্যাঁ,
ভবন?
হ্যাঁ, বন্দরের কাজ।
ভবন, বন্দরের ভবন
এইটা যেটা করতেছে ভাই, এই যে এই ভবনটা কিসের ভবন?
এটা, ওই বন্দরের
এইটা এই বন্দরের ভবন, এটা হচ্ছে।
বন্দরে মানে ওই নদী বন্দর করার জন্য যে কিছু
হ্যাঁ,
নৌবন্দর।
নৌবন্দর করার জন্য যে কিছুই লাগে, ফর্মালিটি, অফিস আদালত লাগে,
অফিস আদালত, হ্যাঁ
হ্যাঁ, অফিস আদালত লাগে কাজ।
সেই অফিসগুলো এটা
সেই ভবন, হ্যাঁ সেই ভবনেই আর কি
জি জি,
এগুলা তৈরি করছে না?
তৈরি করতেছে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে 2.5 একরের মধ্যে আপাতত হচ্ছে, হয়তো এরপরে
হুম,
10 একর পর্যন্ত লাগবে।
শুনছি 7.5 একর পরবর্তীতে নেওয়ার একটা কার্যক্রম করছে অলরেডি, মোটামুটি আর কি একর হয়ে গেছে।
সম্ভাবনা আছে। হুম হুম।
এদের টাকা দেওয়া শুধু বাকি, চেক দেওয়া বাকি, এগুলোর মধ্যে আছে আর কি।
ওইলে কিসের বস্তা?
হলে পুনরায়।
এই যে এইখানে যেটা, এইখানে কি ফেরি থামে নাকি এই যেটা, না লঞ্চ থামে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেরি পন্টন, এটাই না, এটাতে ফেরি পন্টন, ফেরি পন্টন।
পল্টন, এটা পল্টন
আচ্ছা, তো এই ফেরির মধ্যে থেকে ওইটা কোথায় যাওয়া যায়?
রৌমারী,
এইটা শুধু রৌমারী, রৌমারী চিলমারী টু রৌমারী।
ওইখান থেকে রৌমারী টু চিলমারি, প্লাস এইটা এটা
হ্যাঁ, এখান থেকে ওই ট্রাকগুলো মালবাহী ট্রাক, এটা হলো যাত্রীবাহী, এটা শুধু
এটা পল্টন যাচ্ছে।
এটা যাতে পারে লোকাল।
যাত্রী নৌকাতে যে যাত্রীগুলো যায় এগুলো এই পন্টন।
হ্যাঁ, কি লাগে?
5-6 হাজার টাকা লাগে রংপুর ডাক্তারে নিয়ে দেখাইতে বা বড় ধরনের অসুখ বা কাইনও দিবে চাই না বা বেটা বুঝতে কেউ নাই। আল্লাহ তৌফিক দান করো, আল্লাহ মেহরবান করো, আল্লাহ তোমরা আল্লাহ সাহায্য করো, আল্লাহ তোমার বান্দার হক আল্লাহ।
এই কাকি অত্যন্ত অসহায়, দরিদ্র এবং রোগ শোকে জর্জরিত একজন মানুষ। আমি আমার সাধ্য মতো তাকে কিছু সাহায্য করে আমরা লঞ্চের দিকে এগিয়ে যেতে লাগলাম। লঞ্চ ছাড়তে এখনও বেশ কিছু সময় বাকি আছে, তাই তো লঞ্চে বসে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দুচোখ ভরে দেখতে লাগলাম। দেখতে দেখতে লঞ্চ মানুষে একেবারে ভরে গেল। চারদিকে শীতের দাপট থাকায় বেশিরভাগ মানুষ নৌকার ছাদের নিচে বসার চেষ্টা করল, কিন্তু নৌকাতে নারী পুরুষের সংখ্যা সমান হওয়াতে নারীরাই অগ্রাধিকার ভিত্তিতে তারা নৌকার নিচের অংশে বসল এবং পুরুষদের জায়গা হলো ছাদের উপরে। নৌকার সামনের অংশে উঠল মোটরসাইকেল, সাইকেল সহ বিভিন্ন মালামাল এবং ভেতরের অংশে মহিলারা একরকম গাদাগাদি করেই বসল, কারণ শীতকাল বলে কথা।
বিক্রি করেন কত?
হ্যাঁ বাবা, সারাদিনে 2000 টাকা বেচবো বাবা।
সারাদিনে কত বিক্রি হয়? সারাদিনে 2000।
হ্যাঁ,
তো 2000 বেচলে লাভ থাকে কয় হাজার?
লাভ থাকে 600-700 থাকে।
600, 700, হাজার লাভ থাকে না? 1000?
না না।
1000 থাকে না? না, এই যে কাকা বিক্রি করছে কি, এটা বাদাম আর হলো বুট না? ওটা বাদাম আর বুট, নৌকার মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চিলমারী ঘাট থেকে আমাদের নৌকা ছেড়ে দিল রৌমারী ঘাটের উদ্দেশ্যে। শীতের এই শুষ্ক মৌসুমে ব্রহ্মপুত্রের পানি একেবারে টলটল করছে। এর মাঝে জেলেরা মাছ ধরছে, মানুষ তাদের জীবন এবং জীবিকার তাগিদে ছোট ছোট নৌকা নিয়ে ছুটে চলছে এপার থেকে ওপারে। কিছুক্ষণ আগে আমরা শুনতে পারলাম স্থানীয় লোকদের ভাষ্য অনুযায়ী ইন্ডিয়ান যেসব জাহাজ বাংলাদেশের এই অঞ্চল দিয়ে যায়, সেই জাহাজগুলো এই জায়গাটায় দাঁড়ায় এবং কাস্টমস শেষ করে তারা আবার কলকাতার দিকে রওনা দেয়। শীতে ব্রহ্মপুত্র তার নাব্যতা হারিয়ে এমন অবস্থায় পৌঁছেছে যে আমাদের লঞ্চটাকে অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছিল, কারণ নৌকা কোনো কোনো জায়গায় আটকে যাচ্ছে। দেখলাম নৌকার সামনে একজন মাঝি পানির গভীরতা মাপার জন্য লগি নিয়ে দাঁড়িয়ে আছে। ব্রহ্মপুত্রের বুক জুড়ে শুধু চর আর চর, কোথাও ডুবো চর, কোথাও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কয়েক বছর আগে পড়া পুরনো চর। পুরনো চরগুলোতে মানুষ বসবাস করছে বেশ কয়েক বছর ধরে। আবার হঠাৎ করে ভাঙন দেখা দিয়েছে, তাই তো তারা তাদের ঘর বাড়ি এবং গোখাদ্য নিয়ে ছুটে চলেছে অন্য কোনো চরের উদ্দেশ্যে। মানুষ, মালপত্র আর মোটর বাইক নিয়ে ছুটে চলা এই ছোট্ট লঞ্চটিকে মনে হচ্ছিল যেন এটা ছুটে চলেছে অনিশ্চিত কোনো গন্তব্যের উদ্দেশ্যে। চারদিকে ঘন কুয়াশা ঢেকে রেখেছে। আমাদের নৌকাটি আসলে কোন দিকে যাচ্ছে সেটিও ঠাউর করতে পারছি না। মাঝে মাঝে দু একটি ছোট নৌকা দৃষ্টিসীমানার মধ্য দিয়ে পার হচ্ছে। ঘন কুয়াশার মাঝে সূর্যমামা তার কিরণ ছড়াতে ব্যর্থ হচ্ছিল। তবুও কুয়াশার ফাঁকে সূর্যের ক্ষীণ আলো নদীর জলে পড়ে শান্ত স্বচ্ছ টলটলে পানিকে মনে হচ্ছিল যেন মুক্তদানা। নৌকার বাম পাশে যে চরটি দেখছেন, এটি দু-এক বছর হলো জন্ম নিয়েছে। তবে এটি যদি আরও বেশ কয়েক বছর টিকে থাকে এবং আরও একটু উঁচু হয়, তাহলে এখানেও শুরু হবে নতুন বসতি, নতুন জনপদ।
বলতে না বলতেই আমাদের নৌকাটি ডুবোচরে আটকে গেল। বেশ বিপদেই পড়লাম, কারণ নৌকাটি এমনভাবে আটকালো যে কোনোভাবে আর নামছে না। আমি বেশ ভয় পেয়ে গেলাম, কিন্তু নৌকার মাঝিরা বেশ অভিজ্ঞ। তারা লগি দিয়ে উল্টো দিকে ঠেলে নৌকাটি আবার সচল করল এবং আমরা আবার চলতে শুরু করলাম। এই হাড় কাঁপানো শীতের মধ্যে জেলে ভাইয়েরা তাদের জীবন আর জীবিকার তাগিদে ছোট ছোট নৌকা নিয়ে ছুটে চলেছে এই ব্রহ্মপুত্রের বুকে।
আমাদের এই যে পেছনে যেই ঘাটটা আমরা পার করলাম, এই ঘাটের নাম কি?
বলদ মারা গেছে।
বলদমারা ঘাট। আর এই দিকে তো আর কোনো ঘাট আমরা রেখে আসিনি, সামনে ঘাটগুলো যা আছে সামনে নাকি? সামনের দিকে।
রৌমারী।
ও, এইটার পরে যেই ঘাট সেটাই রৌমারী ঘাট। ও আচ্ছা আচ্ছা।
চিলমারী থেকে রৌমারী প্রায় 2 থেকে 2.5 ঘন্টার এক লম্বা পথ নৌকায় করে আমরা পাড়ি দিচ্ছি। নৌকার এই ভ্রমণে কত সুন্দর দৃশ্য আমাদের দৃষ্টি কেড়েছে, তার সবকিছু আপনাদেরকে দেখাতে পারিনি। যারা নৌকায় উপভোগ্য একটি ভ্রমণ করতে চান তারা চিলমারী থেকে রৌমারী নৌকা ভ্রমণ করতে পারেন। আমরা কিন্তু রৌমারী ঘাটের একদম কাছে চলে এসেছি। শুকনা মৌসুম হওয়াতে রৌমারী ঘাটের চারদিকে শুধু বালু আর বালু। এখান থেকে বালু উত্তোলন করে ট্রাকে করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। তারই কিছু দৃশ্য আমাদের নজরে পড়ল। ওই যে সামনে স্তূপাকারে বালু জমা দেখছেন, এগুলো ড্রেজার দিয়ে কেটে জমিয়ে রাখা হয়েছে এবং ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। রৌমারীর এই ঘাট একেবারে শান্ত আর স্নিগ্ধ।
বর্ষা মৌসুমে এখানে ফেরি চলাচল করলেও এখন আর ফেরি চলছে না, কারণ নদীর নাব্যতা এমন যে ছোট নৌকাই ডুবোচরে আটকে যাচ্ছে। শীতের এই শান্ত বিকেলে নৌকা যতই ঘাটের কাছে ভিড়ছে, নৌকার যাত্রীরা ততই নামার জন্য যেন উদ্গ্রীব হয়ে পড়ছে। নৌকার যাত্রীরা ২.৫ ঘন্টা বসেছিল, কোনো সমস্যা না হলেও এই ঘাটের কাছে আসার পর এখন যেন তাদের আর তর সইছে না। লঞ্চ থেকে নামার কোনো সিরিয়াল বা শৃঙ্খলার বালাই নাই, তাই তো সবাই একেবারে গাদাগাদি করে নারী পুরুষ একসাথে নামছে, যা আমার কাছে খুবই দৃষ্টিকটু এবং বিশৃঙ্খল মনে হয়েছে। তবে নারী এবং পুরুষ দু দলে ভাগ হয়ে যদি আলাদাভাবে নামত, তাহলে যেমন দেখতেও সুন্দর লাগতো, তেমনি শৃঙ্খলাও ফিরে আসত।
রৌমারী ঘাট, ফেরিঘাট।
রৌমারী ঘাট। এই ঘাটে থেকে সরাসরি কোন কোন ঘাটে যাওয়া যায়?
এই ঘাটের থেকে যাওয়া যায়, গাইবান্ধা যাওয়া যায়, কুড়িগ্রাম যাওয়া যায়, চিলমারি যাওয়া যায়, ফকিরহাট যাওয়া যায়।
গাইবান্ধা যাওয়া যায়। গাইবান্ধা এখান থেকে কোন দিকে?
গাইবান্ধা থেকে দক্ষিণ দিকে, পশ্চিম দক্ষিণ দিকে।
এদিকে, মানে এই নদী পার হয়ে গাইবান্ধা।
হ্যাঁ, নদী পার হয়ে গাইবান্ধা।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই নদী পার হয়ে আপনার ইয়ে যাওয়া যায়, বুরুঙ্গামারি যাওয়া যায়, কুড়িগ্রাম যাওয়া যায়,
নদী পার হইলে যে কোনো জায়গায় যাইতে পারবে।
সব জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ, যাওয়া যায়।
আর এখান থেকে রংপুর কোন দিকে?
রংপুর হলো পশ্চিম দিকে, পশ্চিম উত্তর দিকে নদী পার হয়ে যেতে হবে।
এই নদী পার হয়ে যেতে হইব? ও, তার মানে আমরা নদীর পার আসছি, মানে রংপুর ওই পার রেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
রৌমারী উপজেলা বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি প্রশাসনিক এলাকা। এটি মুক্তাঞ্চল উপজেলা হিসেবেও খ্যাত। কুড়িগ্রামের মূল ভূখণ্ডের সাথে এই উপজেলার কোনো সংযোগ সড়ক নেই, শুধু জলভিত্তিক পরিবহন ব্যবস্থা রয়েছে। এই উপজেলাটি জামালপুর জেলার খুবই সন্নিকটে এবং ঢাকার সাথে এর যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো।
রৌমারী উপজেলার নামকরণের সঠিক ইতিহাস নিশ্চিতভাবে জানা যায়নি, তবে লোকমুখে প্রচলিত একটি তথ্য অনুযায়ী অতীতে এই অঞ্চলে প্রচুর পরিমাণে রুই মাছ পাওয়া যেত। এখানে রুই মাছ ধরার কাজকে রৌ মাছ বলা হতো। এই রৌ মারা শব্দ থেকেই রৌমারী নামের উৎপত্তি হয়েছে বলে ধারণা করা যায়। আজকের চিলমারী থেকে রৌমারী ভ্রমণ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি কি এই নদীপথে কখনো ভ্রমণ করেছেন বা সামনে ভ্রমণ করার ইচ্ছে আছে, সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওতে কি সংযোজন বা বিয়োজন করলে ভিডিওটি আপনার মনের মতো হতো সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই চ্যানেলটি আপনাদের মতামতের ভিত্তিতেই পরিচালিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।